ভারত পাকিস্তান দুই প্রতিবেশী, কিন্তু সম্পর্ক যেন এক উথাল পাথাল নদী। রাজনৈতিক উত্তেজনা, সামরিক সংঘাত, সীমান্ত জটিলতা সবকিছুই যেন নিয়মিত ঘটনা। তবে এই অশান্ত স্রোতের মাঝেও কখনো কখনো জন্ম নিয়েছে এমন কিছু কিংবদন্তি, যারা দুই দেশের তিক্ততার ঊর্ধ্বে উঠে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। চলুন জেনে আসা যাক বলিউডের রূপালী পর্দায় এমনই পাঁচ নক্ষত্র সম্পর্কে, যাদের জন্ম হয়েছিল পাকিস্তানের মাটিতে। দিলীপ কুমার, মোহাম্মদ ইউসুফ খান ওরফে দিলীপ কুমার, 1922 সালে পাকিস্তানের পেশোয়ারে জন্ম। দেশভাগের পর ভারতে চলে আসা। মুম্বাইতে পা দিয়েই নিজের নাম বদলে নেন, কারণ তখন ইউসুফ নামে নায়ক চলত না। শুরু হয় জগনু, আন, দাগের মতো সিনেমায় অভিনয়। মোগলে আজমের প্রিন্স সেলিম চরিত্রে তিনি হয়ে ওঠেন ট্র্যাজেডির রাজা। দেবদাসের হতাশ প্রেমিক চরিত্রে যেন হৃদয় ছিঁড়ে দিয়েছিলেন। গঙ্গা যমুনায় গ্রাম্য যুবকের সংগ্রাম। হিন্দুস্তান টাইমস লিখেছে, দিলীপ কুমার ছিলেন বলিউডের প্রথম ম্যাথ অ্যাক্টর। তার প্রতিটি সংলাপ, চোখের ভাষা দর্শকদের শিউরে উঠতে বাধ্য করত। দিলীপ কুমার বলতেন, অভিনয় শুধু পেশা নয়, এ আমার আরাধনা। তিনি ছিলেন বলিউডের প্রথম পদ্মভূষণ ও দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত তারকা। 6 দশকের ক্যারিয়ারে তিনি বলিউডকে এনে দিয়েছিলেন এক ভিন্ন মাত্রা। রাজ কাপুর, শোম্যানের গল্প। 1924 সালে পেশোয়ারের কিস্সা খোয়ানি বাজারে কাপুর পরিবারের ঘরে জন্ম। থিয়েটার ছিল তার রক্তে। বলিউডের সিনেমা শোম্যান, আওয়ারা, শ্রী 420, মেরা নাম জোকার, এই ছবিগুলো শুধু সিনেমা নয়, ভারতীয় সমাজের আয়না। আওয়ারা হু এর সেই বিখ্যাত গান আজও রাশিয়া থেকে আফগানিস্তান পর্যন্ত সমান জনপ্রিয়। রাজ বলতেন, সিনেমা আমার উপাসনা, এখানে দেশ ধর্ম নেই, আছে কেবল ভালোবাসা। আর সেই ভালোবাসারই দলিল তার আরকে স্টুডিও, যেটা 1948 থেকে দশকের পর দশক সিনেমার ইতিহাস রচনা করেছে। গুলজার, শব্দের জাদুকর। 1934 সালে পাঞ্জাবের ডিনা গ্রামে জন্ম। দেশভাগের পর ভারতে চলে আসা। গুলজার মানেই কবিতা, গান, সিনেমা। মেরে আপনে, আন্ধি, মাচিস প্রতিটি ছবিতেই সমাজের কথা বলতেন। চুপকে চুপকের হাস্যকর হোক, মাচিসের ব্যথা, সবই তার কলমে জীবন্ত। স্ল্যামডগ মিলিয়নেয়ার এর জয় হো গানের জন্য অস্কার পেয়েছিলেন। তার কবিতা আর গানের অমরত্ব বলিউডের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দেব আনন্দ, স্টাইল আইকন। 1923 সালে গুরদাসপুরের দেব আনন্দ। হাসি, চাহনি, হাঁটা সবকিছুতেই আলাদা। গাইডের অভিনয় করে জীবনের দর্শন শেখালেন। হরে রাম হরে কৃষ্ণ ছবিতে সমাজের আর সম্পর্কে টানাপোড়েন দেখিয়েছিলেন। জুয়েল থিফ, কালাপানি তাকে চিরসবুজ করে রেখেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, দেবানন্দ ছিলেন বলিউডের সবচেয়ে রোমান্টিক স্টার। 6 দশকের ক্যারিয়ারে এক মুহূর্তের জন্য স্টারডম হারাননি। 80 বছরেরও বেশি বয়সে চার্জশিট বানিয়ে প্রমাণ করেছিলেন তিনি সত্যি অনন্য। সুনীল দত্ত, বিনয়ের কিংবদন্তি। 1929 সালে ঝেলামে জন্ম। আইন পড়তে চেয়েছিলেন, তবে সিনেমার টানের কাছে পড়াশোনা হার মানল। মাদার ইন্ডিয়াতে নার্গিসের বিপরীতে অভিনয়, পরে প্রেম এবং বিয়ে। জীবনের শেষ দিন পর্যন্ত নার্গিস আর ছেলে সঞ্জয় দত্তের জন্য লড়াই। সাধনা, মেরে মেহবুব, পদ্মিনী ছবিতে দেখিয়েছিলেন ভার্সেটাইল অভিনয়। সুনীল দত্তকে বলা হয় বলিউডের সবচেয়ে বিনয়ী তারকা। শুধু অভিনয় নয়, সমাজকল্যাণ মন্ত্রী হয়েও রাজনীতিতে নিজের ছাপ রেখে গেছেন সুনীল দত্ত। এই পাঁচ কিংবদন্তি পাকিস্তানে জন্মালেও ভারতীয় সিনেমার অমূল্য রত্ন। যখন সীমান্তে শত্রুতা, তখন দিলীপ, রাজ, গুলজার, দেব, সুনীলের কাজ আমাদের শেখায় শিল্পের কোনো দেশ নেই। প্রেম, আবেগ, ভালোবাসা সবার। তাদের উত্তরাধিকার, তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় শিল্পী কখনো শত্রু হতে পারে না। সিনেমা ভেঙে দিতে পারে সীমান্তের দেওয়াল। আজ যখন নিষেধাজ্ঞার ঝুলছে, তখন এই কিংবদন্তিরা যেন আরো বেশি করে প্রাসঙ্গিক। কারণ দিলীপের আবেগ, রাজের স্বপ্ন, গুলজারের শব্দ, দেবের স্টাইল, সুনীলের মানবিকতা, এসব মিলেই তো বলিউড।